বছরে একবার, বছরে এটা দু হাজার পঁচিশে দেওয়া হচ্ছে। ওই বই ছাড়া কিন্তু আমাদের অফিস ইনচার্জ আলাউদ্দিন সাহেব ইফতার মুনাসেব মতো দেবে, অসুবিধে কিছু নেই। সারা রাত রয়েছে, কালকের চিন্তা কালকে হবে, ঠিক না বেটি? রেজেকের মালিক আল্লাহ, সবাই বলুন রেজেকের মালিক, রেজেকের মালিক, রেজেকের মালিক। আব্বাস কাউকে খাওয়ায় না, আর আব্বাসকে কেউ খাওয়ায় না। একটা এক একজন এক একজনের ওসিলা হয়, কিন্তু খাওয়াচ্ছেন যিনি, তিনি আমাকেও খাওয়ায়, আপনাদেরকেও খাওয়ান। তিনি বড় দয়ালু। তিনি সাত তবক জমিনের নিচে ছোট্ট একটা পোকা যদি থাকে, তেনাকেও টাইমে টাইমে রেজেক দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাক ভাই, আমিও রোজা রেখে বেশি কথা বলতে পারছি না, কথা বুঝে আসছে। তো যাক, খাটাখাটনির মধ্যে ছুটোছুটির মধ্যেই আছি। আমার এই ভাইগুলো অনেক কষ্ট করছে, ভলেন্টিয়ার থেকে শুরু করে ইফতারের ব্যবস্থা, বিশেষ করে রান্নি যারা, কি আমার বাড়ির দরবারে বা নলেজ সিটিতে, বাড়ির দরবার আমার বলা ভুল হয়ে গেল, দাদা হুজুরের দরবার, দা কি দাদা হুজুরের দরবারে, কি দাদা হুজুরের নলেজ সিটিতে, সব দাদা হুজুরের। আমি হুজুরটা বাদ দেন, এই আমি হুজুরের মধ্যেই গন্ডগোল হয়ে যাচ্ছে। আমরা সবাই এক হুজুরের, দাদা হুজুরের, ঠিক তো নাকি? হ্যাঁ, কেউ কারোর সঙ্গে উঠা বসা করি, কিন্তু আমাদের সবার একটাই হুজুর, দাদা হুজুর। বলুন দাদা হুজুর। আল্লাহ আমাদের সকলকে কিয়ামতের দিনও দাদা হুজুরের সঙ্গে হাসর নাসর করেন, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, কত বড় নিয়ামত করেছেন। একটু দাদা হুজুর কেলে দু কথা বলি, ইফতারটা দেয়া হচ্ছে, আমি বলি। আ কত বড় নিয়ামত করেছেন ফুরফুরা শরীফে আ মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে হযরতে আব্দুল মাহবুব রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুরের একজন খলিফা, নামটা মনে থাকবে, হযরতে আব্দুল মাহবুব রহমাতুল্লাহ আলাইহি। কিছু বলবে? কোথায় ইফতার দিক না বাবা? না থাক, দাও ইফতার দাও। হযরত আব্দুল মাহবুব রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। কিন্তু প্রথম সময় মন দিয়ে শুনবেন, তিনার আব্বাজান ছিলেন বিহারের একজন আব্দুর রহমান বা আব্দুর রহিম বলে একজন আল্লাহর ওলি ছিলেন। অনেকদিন আগে পড়েছি, একটু স্মরণ মিস্টেক হচ্ছে, হয় আব্দুর রহমান না আব্দুর রহিম, দুজনের মধ্যে একজন একটা নাম হবে। তিনার হাতে আব্দুল মাহবুব সাহেব হুজুরের আব্বাজান বায়াত মুরিদ ছিলেন। বায়াত হওয়া কোরআনের হুকুম। আমার নবী সাহাবাদেরকে বায়াত নিয়েছিলেন, যে বায়াতকে আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার হাতে হাত দিয়ে বায়াত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি হাফেজ সাহেব নয়, সবসময় স্মরণ থাকে না, তারপরও কি হাফেজ থাকলে আশা করছি বুঝতে পারবে। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। কেউ হাফেজ আছে? আপনি হাফেজ নাকি? আছে তো কোরআনে, সবসময় খেয়াল থাকে না। আর যা মাথার উপরে চাপ আল্লাহ দিয়েছে, ভালোবাসে বলেই দিয়েছে, না কত লোক বেকার ঘুরে বেড়াচ্ছে কি। আর আমার তো বেকার সময়টাই পাচ্ছি না, যে একটু ফুর্তি আনন্দ ঘুরবো টুরবো বেড়াতে যাবো, সময় পাচ্ছি না, এত চাপ দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই চাপে একটা বড় ভালো কাজ হয়েছে ভাই, আল্লাহ পাক ভালো জানে। অন্য কোনো জগতেই যেতে পারছি না, অন্য কোনো দিকেই যেতে পারছি না, সবসময় এই নিয়েই ব্যস্ত আছি। এর ওসিলায় আল্লাহ পাক হয়তো আমার আখিরাতও কল্যাণ করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আব্দুল মাহবুব স্যার রহমাতুল্লাহ বলছেন, আমার আব্বা জান যিনার হাতে বায়াত হয়েছিল, আমি আব্বার সাথে যেতাম। যেমন আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসেন, এই বাবা আমার হুজুরের কদম মুসিবা, আমার পীর এটা শিখান না। তো সেই জায়গায় আব্দুল মাহবুব সাহেব হুজুর বললেন, আমি আমার আব্বার সাথে গিয়ে আমার আব্বার পীরের আঠারো বছর খেদমত করেছি। বলুন সুবহানাল্লাহ। এখন তো জীবনে পীরের খেদমত করেনি, বড় বড় পীর হয়ে যাচ্ছে। অত সহজ নাকি ভাই? এলেম অর্জন করলে, জ্ঞান অর্জন করলে যদি ডাক্তার হতো, ওই ডাক্তারের হাতে রুগী নিশ্চিন্তায় অপারেশনে মারা যাবে। কি গো, বুঝতে পারছেন না পারেননি? কোথায় কি আছে না আছে যারা পড়াশোনা করে জানে না, জানে না। কিন্তু পড়াশোনা করলেই অপারেশন করতে পারে না। একটা ভালো সার্জেন ডাক্তারের সাথে বসে বসে অপারেশন শিখতে হয়, কখনো ব্যাঙ কাটতে হয়, বিভিন্ন পশু কাটতে হয়, কেটে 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 হাত ঠিক করতে হয়, তারপরে সে সার্জেন ডাক্তার হয়। এলেম থাকলেই পীর হওয়া যায় না, বায়াত মুরিদ করা যায় না। এর জন্য হাক্কানি ওলির দরবারে গিয়ে তোমাকে লুটা বইতে হবে, জুতো বইতে হবে, খেদমত করতে হবে, তার সোহবতে বসে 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 জিন্দেগি তোমাকে কাটাতে হবে। এই ফুরফুরা শরীফে শুয়ে আছে আব্দু কি বলে গোলাম সলমানি আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে শামসুল উলামা বলা হয়, আলেমদের জন্য সূর্য ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে মোল্লাপাড়াতে, মোল্লাপাড়াতে ওনার মাজার রয়েছে, আমার দাদা হুজুরের পীর ভাই সুফি ফাতে আলী ঐসি রহমাতুল্লাহ আলাইহির হাতে বায়াত উনিও। আব্দুল মাহবুব স্যার রহমাতুল্লাহ আলাইহি সুফিয়া গোলাম রব সলমানি হুজুরকে ওনার পীর সুফি ফাতে আলী ঐসি হুজুর বলেছিলেন, বাবা তুই ফটফট করে মুরিদ করে ফেলবি নি বাবা, একটু বুঝে বুঝে দেখে শুনে মুরিদ করবে। আর দাদা হুজুরকে বলেছিলেন, তুমি যেখানেই যাবে পাগড়ি ফেলে দেবে, যে তোমার পাগড়ি ধরবে সেই পরিবর্তন হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন তোমাকে আল্লাহ মুজাদ্দিদুজ জামান করে পাঠিয়েছে। তো যাই হোক, তা একটা লোক এসেছে বায়াত হতে ফুরফুরা শরীফে, তো ছ মাস ধরে আব্দুল মাহবুব গোলাম সালমানি হুজুর।
তিনার উজুর পানি, তাহাজ্জুদের উজুর পানি সে বয়েছে ছ মাস ধরে, তাকে পরীক্ষা করেছে, তারপরে তাকে বলেছে বাবা বায়াত হ, বায়াত করেছে, কিন্তু খেলা উনারও ক্ষমতা আছে পাগড়ি ফেলার। শুনছেন তো নাকি? মুরিদ আলাদা জিনিস ভাই, পীর আলাদা। খেলাফত যতক্ষণ না পাবে যে বাবা আমি তোমাকে খেলাফত দিলাম, অর্থাৎ তুমি পাগড়ি ফেলে আম মানুষকে আবার দিনের রাস্তায় টানার জন্য, ইলমে মারেফাতের জন্য তুমি পাগড়ি ফেলবে, ইলমে মারেফাতের বায়াত করবে তুমি, এ পাওয়ারটা ইজাজতটা মুর্শিদ হয়, এর জন্য মুর্শিদের খেদমতে থাকতে হয়। এখন তো বাবু সব কিছু ব্যাপার নেই, মোটা অঙ্কের টাকা দিলেই সার্টিফিকেট পাওয়া যায়, মোটা অঙ্কের টাকা দিলেই সার্টিফিকেট পাওয়া যায়। উদ্দেশ্য একটাই, আমার নবী নিরীহ উম্মত উম্মতি গুণকে গুমরা বানাবার, ধ্বংস করার। আমাকে খারাপ বুঝবেন না, কেউ যদি হাক্কানি ওলি হয়, তাকে কেউ যদি অস্বীকার করে, সে কুফুরি করলো, কুফুরি অর্থাৎ তার ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। শুনছেন না শোনেননি? আর ওলি হতে গেলে যে শুধু দাদা হুজুরের ঘরে বা নবীর বংশে জন্ম হতে হবে এমনটাই নয়। আল্লাহর কোরআন সুন্নাহ অনুযায়ী ইলমে মারেফাতের শিক্ষা কোন হাক্কানি ওলির দরবারে বসে হাক্কানি ওলি যদি তাকে খেলাফত দেয়, সে যদি অমুসলিম ঘরের ছেলেও হয়, সেও একজন জগৎ বিখ্যাত ওলিও বায়াত মুরিদ করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে মুসলমান তো অনেক দূরের কথা, প্রতাপচন্দ্র সেন, সুফি আব্দুল মোমেন অমুসলিম ঘরের ছেলে, দাদা হুজুর তিনাকে সবক দিয়ে বসিয়ে আমল করিয়ে করিয়ে তিনাকেও খেলাফত দিয়েছে। বাবা তুই উপযুক্ত হয়েছিস, যা বায়াত মুরিদ কর, মানুষকে ধরে রাখ আল্লাহর দ্বীনের রাস্তায়, নবীর রাস্তায় ধরে রাখ। তাহলে যদি কোনো মুসলমান ঘরের লোক আলেম হয়, এলমে জাহিরি এলমে বাতিনি শেখে, হাক্কানি ওলির কাছে বায়াত মুরিদ হয়ে সবক আমল করে উপযুক্ত যদি হয়, সে যদি বায়াত মুরিদ করে, এর বিরুদ্ধে হিংসা করলে ঈমান চলে যাবে। কিন্তু কেউ যদি এগুলো না করে, ভরেন তুজাম্মেল হুজুর সাহেব, হ্যাঁ তিনি আমার বড় হুজুর ছিলেন, কথা বুঝে আসছে, আরো অনেক হুজুর ছিলেন। আমার বোর্ডিং হুজুর অসুস্থ আছে, আজকে মনে পড়েছে, একটু দোয়া করবেন, আল্লাহ তেনাকে শেফা দান করেন, মুন আল্লাহুম্মা আমিন। আমার মিজানুর হুজুর বলে একজন আমাকে সরফ পড়াতেন, এলমে সরফ, মিজানুর সরফ পড়াতেন, আর খুব পণ্ডিত মানুষ ছিলেন। তেনার হাতের লেখা যেন মনে হয় কম্পিউটারে ছাপা, আরবি লেখা শিখাতেন। তিনিও অসুস্থ, তিনার বাড়ি মধ্যম গ্রামের ওখানে, দোয়া করবেন আল্লাহ তেনাকেও শেফা সুস্থ দান করে, আল্লাহুম্মা আমিন। তো যাক, আমি যে কথা বলছিলাম, বলতে গিয়ে অন্যদিকে চলে যাচ্ছি। আব্দুল মাহবুব রহমাতুল্লাহ আলাইহি ওনার পীর বলছেন, বাবা আমার হাতে তোমার বায়াত লেখা নাই। আমার মনটা খারাপ হয়ে গেল। আব্দুল মাহবুব হুজুর বলছেন, শোনো বাবা, মন খারাপ করো না, তোমার বায়াত ফুরফুরার আবু বকর সিদ্দিকীর হাতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমি খোঁজ করে আসলাম, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির বয়স তখন বেশি হয়নি, হালকা ছিল, হালকা ছিল, খারাপ নেবেন না।
আমি কিছু মানুষ আমার কাছে এসে বায়াত হয়, কিছু মানুষ বিশেষ করে ইয়ং ছেলেরা এসে আমার কাছে বায়াত হতে চায়। আমি তাদেরকে তাসাউফের বই দিই, মেজ হুজুরের লেখা তাসাউফ শিক্ষার বই দিই। ওই আগে মুখস্থ করো, আগে পড়ো, দশটা লতিফা আছে, লতিফা গুলোর কালার রং মুখস্থ করো, তারপরে আসবে। এর মধ্যে অনেকে আসে, নাসার বায়াত করে দিই, সবক দিই, আমল করে। আলকা আলহামদুলিল্লাহ, ফায়দা দিবার মালিক তো আমি নয়, ফায়দা দিবার মালিক কে? আর যে আমাকে বায়াত হচ্ছে সে তার আমাকে দেখছে না, সে জানছে আমার পীরের খুন আছে, তাই তো বিশ্বাস করে। আলহামদুলিল্লাহ অনেকে ফায়দা পাচ্ছে, ইয়ং ছেলে ফায়দা পাচ্ছে। যাক, দাদা হুজুরের ওপরে আব্দুল মাহবুব সাহেব হুজুরের এই যে হালকা বয়স হওয়ার জন্য একটু মনের মধ্যে গুরুত্ব কম হচ্ছে। ওই রাত্রে ঘুমিয়ে।